হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই দেশের ইলেকশন কমিশন অর্থাৎ নির্বাচন commission S I R special intensive revision অর্থাৎ ভোটার কার্ড তথ্য ভেরিফিকেশনের কাজ শুরু করতে চলেছে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে। তার জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এখানে যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি আজকের ভিডিওতে আলোচনা করব সেটি হলো, যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার পরিবারের কারোর নাম থেকে থাকে, অর্থাৎ বাবা থেকে মা থেকে শুরু করে কোনো গার্জেনের নাম যদি থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি চিন্তামুক্ত। তার কারণ দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দু হাজার তিন, দু হাজার চার, দু হাজার পাঁচ এমতো অবস্থায় যতবার ভোটার লিস্টে নাম উঠেছে সেই বেনিফিশিয়ারিকে আর কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। অর্থাৎ আপনার বাবা মায়ের যদি দু হাজার দুইয়ের ভেরিফিকেশন লিস্টে নাম থেকে থাকে, তার কারণ বিগত তেইশ বছর আগে এইভাবে একবার ভেরিফিকেশন হয়েছিল, সেই ভেরিফিকেশন কমপ্লিটেড লিস্ট হচ্ছে দু হাজার দুইয়ের, যেটি বিহারের ক্ষেত্রে ছিল দু হাজার তিন, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই। কিন্তু এমতো অবস্থায় দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সবার যদি নাম থেকে থাকে ভেরিফিকেশনের ক্ষেত্রে, তাহলে আর কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। তাহলে কীভাবে এই দু হাজার দুইয়ের ভোটার লিস্ট ডাউনলোড করব সেটি অবশ্যই গুরুত্বপূর্ণ। কীভাবে দেখব বিধানসভা ভিত্তিক, সেই সঙ্গে আপনার ব্লক এবং জিপি ভিত্তিক কীভাবে লিস্টের নাম দেখতে হবে, আজকে সে বিষয়েই আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, বারবার করে বলে রাখি, আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গেও S I R special intensive revision voter তথ্য ভেরিফিকেশনের কাজ অবশ্যই হবে। তার কারণ গত দুদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে এসেছিলেন প্রশাসনিক সভা করতে। সেখানে তিনি পরিষ্কার বলেছেন, তার কথায় হাবে ভাবে বোঝা গেছে যে আমাদের রাজ্যেও কিন্তু এই ভোটার তথ্য ভেরিফিকেশনের কাজ হবে। তার জন্য অবশ্যই আপনাকে সমস্ত ডকুমেন্ট অবশ্যই রাখতে হবে। কী কী ডকুমেন্ট রাখতে হবে এটি আগামীতে অবশ্যই বলবো আগামী নেক্সট ভিডিওতে। কিন্তু আজকে যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই দু হাজার দুইয়ের লিস্টে ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে আর কোনো তথ্য ভেরিফিকেশনের কাজে আপনাকে ডকুমেন্ট অ্যারেঞ্জ করতে হবে না বা ম্যানেজ করতে হবে না বা দেখাতে হবে না। তাহলে আজকে দেখে নেবো দু হাজার দুইয়ের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবো এবং কীভাবে নিজের নাম দেখব। তো বন্ধুরা কী বলছে, ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট দেখতে পাচ্ছ, ডিস্ট্রিক্ট চলে এসছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া। এই যে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট ডাউনলোড লিঙ্ক, সেই লিঙ্ক আমি আমার অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সঙ্গে আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপেও দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি নিতে পারবে। এবার আমি কুচবিহারে হাত দিয়ে দেবো। কুচবিহারে হাত দেওয়ার পর মেখালিগঞ্জ যে বিধানসভা সেখানে হাত দেবো। হাত দেওয়ার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে দেখতে পাচ্ছ ফাইনাল রোল আছে এবং পোলিং স্টেশন, অর্থাৎ আপনি কোন স্টেশন অর্থাৎ কোন বুথে ভোট দেন, যেখানে ভোট কেন্দ্র হয় সেই ভোট কেন্দ্র অবশ্যই এখানে ফাইনাল রোলে হাত দিতে হবে। তারপর আবার নিচের দিকে স্ক্রল করে চলে আসবো, দেখতে পাচ্ছ চলে এসছে নাম। এই যে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট, যে পৃষ্ঠাটায় আপনার ফ্যামিলি পরিবারের মা বাবা বা কোনো গার্জেনের নাম থেকে থাকবে সেই লিস্টটি অবশ্যই অর্থাৎ সেই পেজটি জেরক্স করে রাখুন, মার্ক করে রাখুন। এই ডকুমেন্টটি অবশ্যই জেরক্স করে রাখবেন। যখন বিএলওরা আপনার বাড়ি এই ভোটার তথ্য ভেরিফিকেশনের কাজে যাবে তখন এটি অবশ্যই আপনাকে দেখাতে হবে। এখানে যদি আপনার নাম থেকে থাকে তাহলে কিন্তু আগামীতে আর কোনো সমস্যা হবে না, এমনটাই মনে করা হচ্ছে, এমনটাই আমাদের কাছে তথ্য উঠে আসছে। তো বন্ধুরা, কীভাবে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট ডাউনলোড করতে হবে, কীভাবে সমস্ত কাজটি করতে হবে, কীভাবে ডকুমেন্ট অ্যারেঞ্জ করতে হবে, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে বললাম। চিন্তার কোনো কারণ নেই, এটি যদি থেকে থাকে, এখানে যদি নাম থেকে থাকে তাহলে আপনাকে ভারতের নাগরিকত্ব প্রমাণের আর কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। এটি একদম গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই বারবার করে আমাকে কমেন্ট করছিল, দাদা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করব, সেটি অবশ্যই বললাম। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।